নাকে কানে দিয়া তোলা, তোমারে সাজাইব দোলা, তবু ডাকিবে না আরে কেউ দুলাভাই। নাকে কানে দিয়া তোলা, তোমারে সাজাইব দোলা, তবু ডাকিবে না আরে কেউ দুলাভাই। যেদিনই মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। ব্যাংকে তোমার কোটি টাকা, সঙ্গে তুমি দুটি টাকা। ব্যাংকে তোমার কোটি টাকা, সঙ্গে তুমি দুটি টাকা, লইয়া কি আর যাইতে পারবে ভাই, লইয়া কি আর যাইতে পারবে ভাই। ও তোমার এমন জামা পরাইব, ও তোমার এমন জামা পরাইব, যে জামার কোনোই পকেটে নাই, যে জামার কোনোই পকেটে নাই। যেদিনই মাটির ঘরের হবে ঘর জামাই, সেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। বিশাল তোমার জমিদারি, বিশাল তোমার জমিদারি, দেখাও তুমি অহংকারী, বিঘা বিঘা জমির কর খুব বড়াই, বিঘা বিঘা জমির কর খুব বড়াই। ও মাত্র সাড়ে তিন হাত জমির মাঝে, মাত্র সাড়ে তিন হাত জমির মাঝে, ও তোমার নিতেই হইবে তাই, ও তোমার নিতেই হবে তাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, সেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, সেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। নাকে কানে দিয়া তোলা, তোমারে সাজাইব দোলা, তবু ডাকিবে না আরে কেউ দোলাভাই। নাকে কানে দিয়া তোলা, তোমারে সাজাইব দোলা, তবু ডাকিবে না আরে কেউ দোলাভাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, সেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, সেদিন মাটির ঘরের হবে ঘর জামাই।